নমস্কার শুভ্রার বেঙ্গল স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায় লেখা গল্পের নাম বাবা বাইরের ঘরে জানলা দিয়ে সকালবেলা বেশ সুন্দর রোদ্দুর আসে ওটাই বসার ঘর আর ওটাই ছেলে মেয়েদের পড়বার ঘর সকালবেলা হঠাৎ কোনো অতিথি এসে গেলে মুশকিল হয় ছেলে মেয়েদের পড়াশুনোর মাঝখানে অতিথিকে বসিয়ে কথা বলতে হয় নিতু সিতু মান্তুরা এই জন্য অনেক সময় রাগও করে শীতকালে ওই সিল্কের চাদরের মতন রোদটা উপভোগ করার জন্য জয়দেব নিজেই এসে বসেন ওই জাললার ধারে খবরের কাগজ নিয়ে অনেকটা সময় কাটান এটাও নিতু সিতু মান্তুদের ঠিক পছন্দ নয় মান্তু প্রায়ই বলে বাবা তুমি ভেতরে যাও না তুমি থাকলে আমাদের পড়াশোনায় খুব অসুবিধা হয় আজকাল ছেলেমেয়েরা বাবাকে একটুও ভয় পায় না জয়দেবদের ছেলেবেলায় কাছাকাছি বাবার চটি জুতোর শব্দ শুনলেই সব যেন বাবাও জ্যাঠামশাই মাঝে মাঝে হুঙ্কার দিতেন এই ছেলেমেয়েরা মুখ বুঝে আছিস কেন কি হচ্ছে ওখানে চেঁচিয়ে চেঁচিয়ে পড় এখন নিতু সিতু মান্তুদের এসবের বালাই নেই চেঁচিয়ে পড়ার কথা বললে ওরা হাসে ওদের পড়াশোনার ব্যাপারে বেশি নাক গলাতে গেলে চটে যায় মান্তু তো একদিন বলেই ছিল বাবা তুমি তো সায়েন্স পড়েছিলে তুমি ইকোনমিক্সের কি জানো আমি কতটা পড়ছি না পড়ছি তুমি কি করে বুঝবে অবশ্য ছেলে মেয়ে তিনটেই পড়াশোনায় বেশ ভালো প্রাইভেট টিউটার রাখতে হয় না টপা টপ পাশ করে যায় শুধু ভালো রেজাল্টও করে মান্তু তো স্কলারশিপও পেয়েছে তবু শীতকালের এই আরামটুকু ছাড়তে রাজি নন জয়দেব ফ্ল্যাটে আর কোনো ঘরে এরকম আলো হাওয়া ঢুকে না জানলার টেনে নিয়ে বসে তিনি বলেন তোরা পড়াশুনো কর বা গল্প কর যা খুশি কর আমি কিছু কিন্তু শুনছি না আমি আমার কাগজ পড়ছি বড় ছেলে শব্দ বদলি হয়েছে জামশেদপুরে সেখানে সে একা থাকে তার বউ ছেলে মেয়ে অবশ্য এখানে দুটো জমজ নাতি মাঝে মাঝে তার ঘাড়ে চড়ে খুব উপদ্রব করতে আসে ওদের সঙ্গে খুনশুটি করতে করতে জয়দেবের খেয়ালই পারছি না কেউ কখনো শুনেছে যে বাবার জন্য ছেলে মেয়েদের পড়াশুনোর ক্ষতি হয় মান্ত স্বভাবটা প্রায় ঠিক তার মায়ের মতন সব কথার মধ্যে একটা ধমকের সুর শুনতে জয়দেবের খারাপ লাগে না অনেক দিনের অভ্যেস তো সাড়ে নটার সময় মান্তুরা একে একে স্নান করতে যায় দুপুর দুপুরবেলায় ঘরটা অবশ্য ফাঁকা তখন অবশ্য রোদ আবার দরকার থাকে না কলকাতা শীতে দুপুরের রোদ আরামদায়ক নয় তবু দুপুরবেলা জয়দেব এই ঘরেই অনেকটা সময় কাটায় রিটায়ার করার পর থেকে তার খুব বই পড়ার ঝোঁক হয়েছে অন্য কোনো বই না পেলে তিনি এক একদিন ছেলে মেয়েদের বই ঘেটে দেখেন পড়ার মতন কিছু আছে কি না সদর দরজাটা খোলা তবু কলিং বেলটা বাজলো এই জানলা দিয়ে পুরো রাস্তাটা দেখা যায় জয়দেব মুখ বাড়িয়ে দেখলেন সদ্য পাট ভাঙা ধুতি আর পাঞ্জাবি পরা একজন সুদর্শন যুবক দাঁড়িয়ে আছে দরজার কাছে আগে কি কখনো দেখেননি জয়দেব তিনি জানলা দিয়ে জিজ্ঞাসা করলেন এই যে ভাই এদিকে আসুন বলুন কাকে খুঁজছেন যুবকটি সরে এসে বলল উজ্জয়নি আছে মান ভালো নাম উজ্জয়নি জয়দেব টেবিলের ওপর টাইম পিসটা দেখলেন মান্তু স্নান করে খেয়ে বেরিয়ে গেছে কিনা তিনি ঠিক খেয়াল করেননি তবে এখনও তো সাড়ে দশটা বাজেনি একবার বাইরে দু তিনটে ছেলে মেয়ে এরকম মান্তুর খোঁজ করতে এসেছিল জয়দেব দরজার সামনে থেকেই মান্তুও বলে চেঁচিয়ে ডেকেছিলেন বলে মান্তু আবার খুব রাগ করেছিল বাইরের লোকের সামনে তার নাম ধরে ডাকাটা ঠিক হয়নি নাকি তাছাড়া ওরকম চেঁচিয়ে ডাকাটাও নাকি আজকাল ঠিক প্রথা বিরুদ্ধ কিন্তু মান্তুকে তো তিনি কোনোদিন উজ্জায়নি বলে ডাকেননি জীবিতটা যেন কেমন আটকে যায় মান্তু বলেছিল যদি আমাকে উজ্জয়নি বলে নাই ডাকলে তাহলে ওই নামটা রেখেছিলে কেন শুধু মান্তু রাখলেই পারতে বাবা মায়ের দেয়া নাম বুঝি শুধু অন্যদের জন্য জয়দেব যুবকটাকে বললেন আপনি ভেতরে এসে বসুন আমি দেখছি যুবকটা বললো না না আমি বসবো না শুধু একটা কথা বলে চলে যাব। জয়দেব ভেতরে চলে গেলেন এখনো বেরিয়ে যায়নি মান্তু খেতে বসেছে জয়দেব তার পাশে গিয়ে মুচকি হেসে বলল এই যে উজ্জয়নি দেবী খুব সুন্দর দেখতে তোমার এক বন্ধু তোমাকে ডাকছেন মান্তু আর তার মা একসঙ্গে বলল উঠল কে জয়দেব বলল নাম তো জানি না আর আগে কখনো দেখিও নি মান্তু হুড়ু কোচকে এক দু এক মুহূর্ত চিন্তা করলো তারপরে এটো হাতে এসে ছুটে গেল দরজার কাছে তারপরে একটা অদ্ভুত বিষয় চিৎকার করে বললো ও মা আপনি আসুন আসুন বসবেন আসুন না না একটু বসতেই হবে এক মিনিট প্লিজ আমি হাতটা ধুয়ে আসছি বাকি ভাতটা তার খেলোই না ফিরে এসে হাত মুখ ধুতে ধুতে বলল মা একটু চা হবে মেয়ের বন্ধুর সঙ্গে কথা বলার সময় বাবার উপস্থিতি থাকার তো কোনো প্রশ্নই ওঠে না জয়দেব শুধু একবার বসবার ঘরে ফিরে এলেন খবরের ব্যবস্থা নেওয়ার জন্য কন্ঠিত তিনি আগন্তক দিকে একটু হাসি দিয়ে কাগজটা তুলে নিয়ে ভেতরে চলে গেলেন তাড়াতাড়ি একটা ব্যাপারে তার মজা লাগলো যে মান্ত বাড়ির লোকজনদের সঙ্গে সব সময় বকে কথা বলে এখন তার গলা দিয়ে কি মিষ্টি সুর বেরোচ্ছে ছেলেটাকে দেখে মান্তর মুখেও খুব গদগদ ভাব হিমানি জিজ্ঞাসা করলেন কে এসেছে মান্তুর ইউনিভার্সিটি যেতে দেরি হয়ে যাচ্ছে না জয়দেব দুদিকে মাথা নেড়ে বললেন আমি তো নাম জানি না তুমি গিয়ে নাম জিজ্ঞাসা করে এসো কিংবা মাকে বললো যে ওর দেরি হয়ে যাচ্ছে হিমানি একটা রাগের মুখভঙ্গি করলো হিমানি ও বাইরের লোকের সামনে মাকে এরকম কথা বলার সাহস নেই বাবা কিংবা মা কেউ মান্তুকে শাসন করতে পারে না ইউনিভার্সিটিতে ওঠার পর থেকে মান্তু যখন খুশি বাড়ি থেকে বেরোতে পারে এক একদিন রাত সাড়ে আটটা নটার সময় বাড়িতে ফেরে মাঝখানে একবার কয়েকজন বন্ধুর সঙ্গে শান্তিনিকেতনে ঘুরে এলো দুজনের জন্য সেই বন্ধুদের দলে একটা দু ছেলেও ছিল কিন্তু মুখে এমন একটা তেজ আছে যে তাকে উপায় নেই পক্ষে কোনো অন্যায় কাজ যেন করা সম্ভবই নয় শান্তিনিকেতনে গিয়ে ওরা থাকার জায়গা পায়নি পাঁচজন ছেলে মেয়ে মিলে বোলপুরের একটা হোটেলে একটা ঘরে রাত কাটিয়েছে মান্তুর নিজেই এ গল্প শুনিয়েছে মজা করে যেন এই কাহিনী শুনে বাবা মায়ের মনে করার মতো যেন কোনো ব্যাপারই থাকতে পারে না আজকের ছেলেটিকে জয়দেবের বেশ পছন্দ হয়েছে আজকাল তো দুটি পাঞ্জাবি পড়া ইয়াংম্যান দেখাই যায় না শুধু সেজন্য নয় ওর মুখে বেশ একটা ব্যক্তিত্বের ছাপ আছে দেখলেই বোঝা যায় এবং ভালো পড়াশোনাও জানে জোর করে ধরে বেঁধে কিংবা নিজেরা সম্বন্ধ করে মান্তু যে বিয়ে দেওয়া যাবে না তা জয়দেব আর হিমানি এখন দুজনেই কিন্তু জানেন সে চেষ্টাও তারা করবেন না কি একটা প্রসঙ্গে মান্তু একদিন হিমানিকে বলেছিল আমার যেদিন ইচ্ছা হবে সেদিন যাকে খুশি বিয়ে করবো তোমরা তার আগে একটা কথা উচ্চারণ করতে পারবে না তবু হিমানি মেয়ের বিয়ে চিন্তা করেন রাত্রির শুয়ে শুয়ে জয়দেবকে বকুনি দেন জয়দেব তখন বলতে হয় মান্তু যাকে পছন্দ করবে সে কখনো খারাপ হতে পারে না আজকের এই যুবকটা যদি মান্তু সেই পছন্দের পাত্র হয় তাহলে তো দুজনকে খুব সুন্দর মানাবে সন্ধেবেলা জয়দেব জিজ্ঞাসা করলো আর যে ছেলেটা ছেলেটা বাবা তুমি এসেছিল আশ্চর্য অত বড় একজন লোক তাকে তুমি ছেলে বলছো তোমার চোখে কি সবাই বাচ্চা তুমি এমন কিছু কি বুড়ো হওনি জয়দেব হাসতে হাসতে বললে তোর বন্ধু তো সেই জন্যে ছেলে বললাম রাস্তায় ঘাটে এমন দেখলে তাহলে নয় ভদ্রলোক বলতাম মানত এরকমই বিশ্বাস সঙ্গে বললো আমার বন্ধু তুমি পাগল হয়েছো উনি অরুণাব রায় কত বড় নাম করা লোক উনি যে নিজে আমাদের বাড়িতে আসবেন আমি প্রথমে চোখে দেখে এটা বিশ্বাসই করতে পারিনি আমার সঙ্গে একদিন মাত্র আলাপ হয়েছিল খুব নাম করা লোক সিনেমা করেন বুঝি বাবা তোমাকে নিয়ে না সত্যি আর পারা যায় না সিনেমার লোকের সঙ্গে আমি আলাপ করতে বা কেন তারাই বা কেন আমাদের বাড়িতে আসবে রায় খুব বড় একজন কবি যৌবন পত্রিকার সম্পাদক তোমরা তো কিছু পড়ো না তাই তোমরা নামও জানো না ওকে নিয়ে আমাদের এই গলি থেকে বেরোতে একটা ছেলে ওর কাছে অটোগ্রাফ চাইল জানো জয়দেব সত্যি অরুনব রায়ের নাম শোনেনি যৌবন পত্রিকাও সে চোখে দেখেনি তিনি এবার মেয়েকে একটু ধমক দিয়ে বললেন ওরকম একজন নাম করা লোক বাড়িতে এসেছিলেন আমার সঙ্গে আলাপ করিয়ে না কেন তোমার সঙ্গে আলাপ করিয়ে দিলে তুমি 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 কি কথা বলতে তো তো একটা লেখাও নাম শুনে চিনতেও পারবে না উল্টো পাল্টা কি সব কথা বলে ফেলতে হিমানি শ্লেষের সঙ্গে বললেন কবিদের সঙ্গে কথা বলতে গেলে সব সময় বুঝি কবিতায় কথা বলতে হয় অন্য কোনো বিষয় নিয়ে ওরা কথা বলা যায় না জয়দেব বললেন আমি ঠিক বলতে পারতাম জানিস সময় কিন্তু আমিও একদিন কবিতা লিখতাম বাবা তুমি আবার কবিতা লিখতে মানতে এবার এসে সারা শরীর দোলাতে লাগলো যেন এরকম মজার কথা সে সারা জীবনে শোনেই বাবা শ্রেণীর লোকেরা কবিতা লিখবে এরকম অবিশ্বাস্য ব্যাপার যেন হওয়াই না তার ধারণা কবিরা চির যৌবনের প্রতীক তারা কখনো বাবা বা জ্যাঠামশাই হবে না তুমি সারা জীবন রেলে চাকরি করে এলে তুমি কবিতা কবিতা লিখতে রেলে চাকরি করলে বুঝি লেখা যায় না তোর মাকে জিজ্ঞাসা করে দেখ হিমানি এ সময় ব্যস্ততা যত সব পাগলের কান্ড বিয়ের পর চাকরি জীবনে প্রথম ট্রান্সফার হয়ে আদ্রা জংশনে থাকার সময় জয়দেব মেঘদূতের যজ্ঞের স্টাইলে হিমানিকে লম্বা লম্বা করে কবিতায় চিঠি লিখতেন সে চিঠিগুলো হিমানি নষ্ট করেননি কয়েকদিন আগেও বড় ট্রাঙ্টা গোছাবার সময় সেই পত্রকাব্য বেরিয়ে পড়েছিল জয়দেব সেগুলো পড়ছিলেন আর হিমানি বারবার তাড়া দিয়ে বলছিলেন এই কি করছো কি ওগুলো ভেতরে রেখে দাও ছেলেমেয়েরা দেখে ফেলবে না পরদিন দুপুরে যদিও বসার ঘরে কেউ নেই তবু অনেকটা চোরের ভঙ্গিতে জয়দেব মান্তুর খাতাপত্র ঘাঁটতে লাগলেন হ্যাঁ তিনি ঠিকই আন্দাজ করেছিলেন মান্তু কবিতা লেখে তার দুখানা খাতা ভর্তি শুধু কবিতা পাতা উল্টে উল্টে সেগুলো তিনি পড়লেন অনেকক্ষণ ধরে কিন্তু কিছুই প্রায় বুঝতে পারলেন না এসব আধুনিক কবিতা ছন্দ নেই মে মেল নেই মাথা মাথামুণ্ড কিছুই নেই মনে হয় কারা এসব পড়ে কে জানে তবু পড়তে পড়তে জয়দেব গভীর বিস্ময় বোধ করতে লাগলেন এইসব অদ্ভুত জটিল সব বিষয় চিন্তা শব্দ মান্তরিত মাথা থেকে বেরিয়েছে যতই বড় বড় ভাব করুক মান্তু তো এখনও সেই ছেলে মানুষই ভূতের গল্প শুনলে বা পড়লে পরে রাত্রিবেলা একা একা সে তখন বাথরুমে যেতে ভয় পায় পরীক্ষার রেজাল্ট বেরোবার আগের দিন এখনও কেঁদে কেঁদে চোখ ফোলায় পাগলের মতো আচার খেতে ভালোবাসে সেই মান্তর একটা আলাদা চিন্তার জগৎ আছে যা বাবা হয়েও জয়দেব এতদিন কিছুই বুঝতে পারেনি কখন লেখে মান্তু এসব কবিতা এক একদিন মান্ত অনেক রাত অব্দি জেগে পড়ে সেই পড়াশুনো করার নামেই সে কি এসব লিখে লিখে পাতা ভরায় মান্তুর কবিতা কি ছাপা হয়েছে কোথাও নইলে আধুনিক কবি অরুণাব রায় দেখা করতে এলে কেন মান্তুর সঙ্গে মান্তুকে এই কথাটা জিজ্ঞাসা করতে হবে অনেক কায়দা করে জয়দেব লুকিলুকি মান্তুর কবিতার খাতা দেখেছেন এটা জানতে পারলে তো মান্তুর রেগে আগুন হয়ে যান দুপুরবেলা হিমানি সিনেমা দেখতে গেলেন তার বোনের সঙ্গে দুপুরে জয়দেব জয়দেবের আর কাটতে চায় না কিছুতেই তার দুপুরে ঘুমোনো অভ্যেস নেই কিন্তু সিনেমা দেখতে গেলেই তার চোখ জুড়ে আর যে যেন ঘুম আসে সেই জন্য হিমানি তার স্বামীকে সিনেমায় নিয়ে যেতে চান না তাছাড়া বাড়ি পাহারা দেওয়াও তো একটা ব্যাপার আছে ফাঁকা বাড়ি দোতলার বাড়িওয়ালারাও পুরীতে বেড়াতে গেছে রাস্তায় আজ কোনো ফেরিওয়ালার ডাকও শুনতে পাওয়া যাচ্ছে না নাতি দুটোও বাড়িতে নেই জয়দেব যেন কোনো দিন এরকম একা বোধ করেননি একবার তিনি এই ঘরে গিয়ে বসছেন আবার অন্য ঘরে গিয়ে বসছেন হঠাৎ তার মাথায় একটা চিন্তা খেলে গেল বড় ট্রাকটা খুলে তিনি পুরনো চিঠিগুলো আবার পড়তে লাগলেন মোট আটখানা কবিতা তখন জয়দেবের বয়স ছিল সাতাশ আর হিমানির একুশ পড়তে পড়তে মৃদুমতো হাসতে লাগলেন জয়দেব তার মনে পড়ে গেল এক রাত্রেই তিনি হিমানিকে তিনখানা চিঠি লিখেছিলেন এই কবিতাগুলো ছাপানো যায় না হিমানির নামটা বাদ দিয়ে দিতে হবে অবশ্য কিন্তু কবিতাগুলো মোটেই তো খারাপ হয়নি যা সব লেখা হচ্ছে আজকাল সে তুলনায় লোকে এই কবিতা পড়ে মানে বুঝবে এবং আনন্দও পাবে সাদা কাগজ নিয়ে জয়দেব দুটো কবিতা কপি করলেন তারপর একটা নতুন কবিতা লিখে ফেললেন নিজের এই ক্ষমতায় নিজেই অবাক হলেন তিনি বাহ বেশ এসে যাচ্ছে তো লাইনগুলো প্রায় তিরিশ বত্রিশ বছর তিনি বাংলায় প্রায় কিছুই লেখেননি কিন্তু ভুলে যাননি কিছুই স্কুল কলেজে তিনি বাংলায় ভালো ছাত্র ছিলেন তার বানান ভুলো কম হতো নতুন কবিতাটা লেখা সবে শেষ করেছেন এমন সময় বেল বেজে উঠল যমজ নাতি দুটোকে নিয়ে তার পুত্রবধূ দুদিন আগে বোধহয় বাড়ি গেছিল তার বাপের বাড়ি পাশের পাড়াতে তারাই বোধহয় ফিরে এসেছে জয়দেব দরজা খুলে তো অবাক মা মান্তু সে কোনোদিন তো এত তাড়াতাড়ি বাড়ি ফেরে না মেয়েটা শরীর খারাপ হয়নি তো মান্তু ভালো করে উত্তর দিল না বাবার প্রশ্নে। সে খুব অন্যমনস্ক ইউনিভার্সিটিতে ক্লাস বন্ধ হয়ে গেছে তাই সে ফিরে এসেছে জয়দেব হেসে জিজ্ঞাসা করলো কফি হাউসে হড্ডা দিতে গেলি না মান্তু গভীরভাবে বলল না বেশ কিছুক্ষণ মান্তু বাথরুমে সময় কাটালো তারপর বেরিয়ে এসে দু কাপ চা বানালো জয়দেব আবার লিখতে বসেছিলেন চায়ের কাপ নিয়ে তিনি মান্তুকে ঢুকতে দেখে তাড়াতাড়ি লেখার ওপর একটা বই চাপা দিলেন চায়ের কাপে একটা চুমুক দিয়ে তিনি জিজ্ঞাসা করলেন হ্যাঁ রে মান্তু তোর বন্ধু ওই যে অরুণাবু রায় যৌবন বলে পত্রিকা বার করেন সেই পত্রিকা একটাও আছে তোর কাছে মান্তু বললো হ্যাঁ অনেক আছে কোথায় রেখেছিস একটু দিবি আমাকে পরে দেখব ও তোমার ভালো লাগবে না কেন ভালো লাগবে না বুড়ো হয়েছি বলে কি যৌবনের কথা পড়তে ভালো লাগে না বুড়ো বয়সের চেয়ে যৌবনের কথা চিন্তা করতে একটু বেশি ভালো লাগে সেই জন্যই তো ওসব লেখা অন্য রকমের বাবা একটু বাদে আমি আবার বেরোবো ফিরতে ফিরতে হয়তো আটটা নটা বেজে যাবে তোমরা কিন্তু চিন্তা করবে না কোথায় যাবি রে বাবার দিকে কয়েক পল চেয়ে রইল মান মিথ্যে কথা তার মুখে মুখে ঠিক বেরোয় না আবার এমন অনেক কথা থাকে যা বাবা মাকে বলা যায় না আর বলার কোনো মানেও হয় না দু একজন বন্ধুর সঙ্গে হাওড়ায় শালকেতে যাব শালকে যাবি কেন হঠাৎ ওটা কি একটা বেড়াবার জায়গা হলো বেড়াতে না একটা মিটিং আছে মিটিং কিসের মিটিং তুই পলিটিক্স করছিস নাকি জার্সি তো আগে কোনোদিনও সেরকম মিটিং মিটিং নয় রে বাবা এটা একটা সভা সাহিত্য সভা মানে রায় সেখানে যাবে হ্যাঁ উনিও যাবেন হঠাৎ ওর কথা জিজ্ঞাসা করছবেন ওকে দেখে আমার খুব আনন্দ হয়েছে অরুণাব রায় ওখানে কবিতা পড়বেন বুঝি হ্যাঁ অরুণাব রায়ের একটা সম্বর্ধনা হবে উনি কবিতা পড়বেন আরও অনেকে পড়বে চল না আমিও তোদের সঙ্গে যাই একটু দেখে আসি এইবার মান্তুরে রেগে ওঠার পালা সবচেয়ে যেটা সে বেশি অপছন্দ করে তাহলে অবিশ্বাস একটু দেখে আসি মানে বাবা কি ভেবেছেন সাহিত্য সবার নাম করে সে অন্য কোথাও যাচ্ছে কিংবা সে একা একা সালকে যেতে পারে না সে কি কচি খুকি মান্তু মেজাজের উপক্রম দেখেই ভয়ে ভয়ে জয়দেব বললো না না আমি তো ঠিক বলিনি আমি ভেবেছিলাম তোর সঙ্গে গিয়ে আমিও কবিতা শুনবো আমারও ইচ্ছা করে তুই বিশ্বাস করলি না আমিও কবিতা লিখেছি এককালে এখনো লিখতে পারি আমার একটা কবিতা পড়ে দেখবি হাত বাড়িয়ে দিয়ে বলল কই দেখি? জয়দেব বসে আছেন বেঁধে চেয়ারে একটু দূরে দাঁড়িয়ে কবিতাটা পড়তে লাগলো মান্ত বাথরুম থেকে বেরোবার পর তার আলগা করে শাড়ি পরা চুল সব খোলা ভুরু দুটো কোচকানো জয়দেবের বুকটা ঢিপ ঢিপ করতে থাকে মান্তু যেন বিচারক একটু পরেই সে রায় দেবে এই মেয়েকে তিনি জন্ম দিয়েছেন যেন বিশ্বাসই করা যায় না যখন পুচকে একরত্তি ছিল তখন কি নাই না কাঁদত একবার তিনি মান্তুকে কোলে নিয়ে তার শ্যালিকার বিয়েতে গেছিলেন মান্তু হিসি করে তার জামা টামা ভিজিয়ে দিল মনে হয় যেন সেই সেদিনের কথা কবিতাটা পড়া শেষ করে কোনো মন্তব্য না করে মান্তু সেটা ফিরিয়ে দিল জয়দেব ভাঙ্গা গলায় জিজ্ঞাসা করলেন কেমন হয়েছে রে ছাপালে লোকে পড়বে না মান্তু বললো তোমাদের আমলে যেসব পত্রিকা ছিল প্রবাসী বসুমতী ভারতবর্ষ সেই সব পত্রিকা থাকলে বোধহয় ছাপা হতো কিন্তু সেরকম পত্রিকা তো এখন আর নেই কে ছাপবে কেন তোদের রায়ের পত্রিকা দিলে ছাপাবে না না তুই কি করে জানলি ছাপাবে না আমি অরুণাব রায়কে দেখাব তুই বলতে চাস একেবারেই ভালো হয়নি ভালো হয়নি তা তো বলছি না বাবা ভালো হয়েছে তুমি তো বেশ ছন্দ ঠন্দ জানো দেখছি কিন্তু এখনকার কবিতা একদম অন্য রকম তোমার কবিতা রাবিন্দ্রিক স্টাইলের ওসব এখন অচল তুই বললেই হলো অচল রবীন্দ্রনাথ অচল রবীন্দ্রনাথ অচল তা তো বলিনি কালিদাস কি অচল তাও না কিন্তু কালিদাস বা রবীন্দ্রনাথের স্টাইলের এখন আর লেখা চলে না আমি যদি তোদের শালকে সবাই আমার কবিতা পড়ে শোনাই দেখব লোকে কি বলে বাবা তোমার ওখানে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না কেন একটা সভা হচ্ছে সেখানে সবাই যেতে পারে না কেউ যদি কবিতা পড়তে চায় ঠিক আছে তাহলে তুমি যাও আমি যাব না কয়েক মুহূর্ত থেমে গিয়ে মার মুখের দিকে তাকিয়ে রইলেন জয়দেব তার বুক অভিমানে ভরে গেল মেয়ের মুখের বকুনি তিনি কোনোদিন সিরিয়াসলি নেননি সব সময় কৌতুকই বোধ করেছেন কিন্তু আজ যেন মান্তুর গলা একটা তিক্ততা ফুটে উঠেছে তিনি আস্তে আস্তে বললেন ও আমি সঙ্গে গেলে তোর বুঝিয়ে অপমান হবে ঠিক আছে আমি যাব না তুই যা মান্তুর চোখ জলে ভরে গেল ঝোঁকের মাথা এসে বেশি কঠিন সুরে কথা বলে ফেলেছে বাবার সঙ্গে কিন্তু কি করে সে বাবাকে বোঝাবে সে উজ্জয়িনী সেন শালকিয়ার একটা সাহিত্য সবাই যাবে স্বয়ং অরুণাব রায় তাকে নিমন্ত্রণ করেছেন সেখানে সে আজ কবিতা পড়বে সেখানে কি সে তার বাবাকে সঙ্গে করে নিয়ে যেতে পারে সবাই হাসাহাসি করবে না তার উপর বাবা যদি সেখানে গিয়ে নিজের ওই অদ্ভুত কবিতাটা পড়ার বায়না কর ধরেন তাহলে তো তারপর সে আর কারোর কাছে মুখ দেখাতে পারবে না তার বাবা পৃথিবীর শ্রেষ্ঠ বাবা তিনি মান্তুকে কত স্বাধীনতা দেন কত ভালোবাসেন কিন্তু তা বলে বাবাকে তো সে কবি হিসেবে মেনে নিতে পারে না বাবা যদি অরুণাভ রায়কে ওইসব কবিতা ছাপার জন্য বিরক্ত করেন তাহলে অরুণাব রায় ভয়ে আর এদিকে মারাবেন না মান্তুকে এড়িয়ে চলবেন মান্তুর লেখাও ছাপাবেন না মান্তুকে কাঁদতে দেখে জয়দেব এবার কড়া গলায় বলে ঠিক আছে বলছি তো আমি যাব না তুই যা এখন তোর যেখানে খুশি তুই যা আমি কিচ্ছু বলবো না বাবা আর নাক করিস না তো মান্তু এর মধ্যে কাঁদবার কি আছে না হ্যাঁ আমি ভুল করে একবার যাওয়ার কথা বলেই ফেলেছি আমার সঙ্গে যেতে যেতে তোর এত অপমান বোধ হবে তা তো বুঝিনি বাবা আর দিনও বলবো না চেয়ার ছেড়ে উঠে চটি ফটফটিয়ে জয়দেব চলে গেলেন রান্নাঘরের দিকে তার আরেক কাপ চা খেতে হবে তিনি নিজেই চা বানিয়ে নেবেন নিজের ঘরে গিয়ে সাজগোজ শুরু করলো মান্তু সাড়ে সময় করতে হবে সঙ্গে উফ এত বড় সৌভাগ্য এখন দেরি হয়ে গেছে ফিরে এসে সে বাবাকে সব বুঝিয়ে বলবে বাবা যদি লিখতেই চায় তাহলে এই প্রবন্ধ প্রবন্ধ এসব লেখবার বরণ চেষ্টা করতে পারে সাজ শেষ করে মান্তু বেরিয়ে দেখলো রান্নাঘরের সামনের বারান্দায় দাঁড়িয়ে আছে বাবা হাতে কাপ ধুতির চায়ের ওপর গেঞ্জি সুস্পষ্ট হয়ে গেছে মুখে যেন একটা কালো ছাপ পড়েছে মান্তর ধক করে উঠল বাবা যে এত রোগা হয়ে গেছে এতদিন সে যেন সেটা লক্ষ্যই করি কি অসহায় তার দাঁড়াবর ভঙ্গি যেন এই পৃথিবীতে তার আর কোনো মূল্যই নেই মান্তর ইচ্ছা করলো তার হাতের খাতাটা ছুঁড়ে ফেলে দিতে কোনো দরকার নেই শালকে যাওয়ার সে বাবার গলা জড়িয়ে ধরে বলবে বাবা তুমি রাগ করো না তোমাকে এরকম ফাঁকা বাড়িতে আমি একা রেখে যেতে পারি বাবা তুমি যখন কবিতা লিখতে তখনকার গল্প বলো তোমার অন্য কবিতাগুলো পড়ে শোনাও সব কটা পড়ো বাবা তুমি রবীন্দ্রনাথকে চোখে দেখেছো বাবা তুমি কি মাকে কখনো কবিতা পড়ে শুনিয়েছ রকম গল্প অনেক গল্প হবে বাবার সঙ্গে কিন্তু সাড়ে চারটে বাজতে যে আর বেশি দেরি নেই কথা দেওয়া আছে অরুণাব রায়েরা দাঁড়িয়ে থাকবে হয়তো অনেকক্ষণ অপেক্ষা করবে মান্তুর জন্য ওদের দেরি হয়ে যাবে বাবা আমি আসছি বলেই ছটফটিয়ে বেরিয়ে গেল মান্তু এই গল্পের শেষে এটাই মনে হয় যে আমরা হয়তো আজকালকার ছেলে মেয়েদেরকে ভাবি যে তারা হয়তো বাবা মা কে ভালোবাসে না বা বাবা মার কোনো জায়গা হয়তো তাদের কাছে নেই তারা তাদের জীবন নিয়ে ব্যস্ত কিন্তু এটা হয়তো সবসময় সত্যি নয় তাদের এই ব্যস্ততম জীবনে তারা হয়তো বাবা মাকে যে একটু ভালোবাসার বা তাদের সঙ্গে একটু ভালো করে দাঁড়িয়ে কথা বলার অবকাশটুকুও পায় না কিন্তু অন্তরে তাদের ঠিকই ভালোবাসা ভরা আছে বাবা মার জন্য এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও প্রিয়জনকে শেয়ার করো আর যারা এখনও সাবস্ক্রাইব করনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো সকলে ভালো থেকো অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য